আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে আমার বাসায় তিনটা রান্না আয়োজন করেছি, শেয়ার করতেছি আপনাদের সাথে, দেখতেই থাকুন। আপনারা যারা আমার নিত্য রান্নাগুলো দেখেন, যদিও রান্নাগুলো খুব সহজ এবং সাধারণ, আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। বিশেষ করে যারা দূরে এবং বাহিরে থাকেন বা ব্যাচেলার থাকেন, তারা আমার এই সহজ রান্নাগুলো দেখে সহজভাবে নিতে পারেন, ভালো লাগে শেয়ার করেন, এটাই আমার কাছে সবচেয়ে আকর্ষণীয়। যাদের সাথে কখনোই আলাপ আলোচনা বা পরিচয় হওয়া সম্ভব ছিল না, এই রান্নার মাধ্যমে কিন্তু সব পরিচয় এবং আলাপ আলোচনা হচ্ছে, হবে, এটা জেনেই খুব ভালো লাগে। এইভাবেই রান্না দিয়ে আপনাদের সাথে সবসময় পাশে থাকতে চাই। আসলে আমি প্রতিদিন যা রান্না করি তাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে পোলাও পাক করলাম বাসায়, আর হচ্ছে পোলাওয়ের সাথে থাকবে রুই মাছ ভাজি, মুরগির গোশত, এইগুলা দিয়ে আজকে খাওয়া হবে। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা রান্নার ভিডিওগুলো দেখেন কমপক্ষে একটু ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবেন, টেনে টেনে কেউ দেখবেন না, এটাই হলো বিশেষ কথা। রান্নাটা অল্প সময় হলেও কিন্তু আমরা অনেক কষ্ট করে আশা করে দেই আপনারা দেখার জন্যই। যদি আপনারা টেনে দেখেন তাহলে তো আমাদের সেই আশাটা পূর্ণ হয় না। আমাদের রান্নাগুলো দেখে আপনারা সাপোর্ট করবেন বলেই তো আমরা কষ্ট করে রান্নাগুলো দেই। তাহলে এটাই আপনাদের কাছে আমি আশাবাদী। আপনাদের সাথে কথা বলতে বলতে তো ফাঁকে রান্নাটা হয়ে যাচ্ছে। মুরগির গোশতটা ভাজার যে তেলটা রয়েছে তার মধ্যে কিন্তু আলুটা ভেজে নিলাম। তরকারিতে যা যা মশলা দিয়েছি সব মশলা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, নাম আর বললাম না, হয়তো পরের বার বলে দিব। কেমন লাগলো আজকের আমার আয়োজন আপনারা আমার কমেন্টে জানাবেন। রান্নার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।